মালদায় বন্যা পরিস্থিতি নতুন করে অবনতি না হলেও উন্নতি হয়নি। এখনও চরম বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা নদী। বিপদসীমার উপর দিয়ে বইছে মহানন্দা ও ফুলহার নদী। মানিকচকের গোপালপুর ও বৈষ্ণবনগর এলাকায় গঙ্গা নদীতে মাঝে মধ্যেই ভাঙন দেখা যাচ্ছে। মহানন্দা নদীর জলে ইংলিশ বাজার, পুরাতন মালদা সহ বেশ কিছু এলাকা জলমগ্ন। এখনও জলবন্দী ইংলিশ বাজার পৌর এলাকার বেশ কিছু ওয়ার্ড ও পুরাতন মালদার বেশ কিছু এলাকা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরে জানিয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই পরিস্থিতিতে আতঙ্কে ভুগছে ইংলিশ বাজার সহ জেলার বিস্তীর্ণ এলাকার মানুষ। আর এই নিয়ে শুরু হয়েছে শাসক ও বিরোধী দলের চর্চা।
যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, একদম টপ টু বটম, সেখানে জলটাকে কিভাবে বের করা হবে তার খুব চিন্তার বিষয়। আমাদের ইঞ্জিনিয়াররা অনেকগুলো পলিসি নিয়ে গেছে। আর নূরপুর, আবার এদিকে কি হচ্ছে, নেপালে কোশি নদীর জল এদিক দিয়ে ঢুকে ওঠে নূরপুর দিয়ে মহানন্দায় জড়িত আনছে। আমাদের অফিসাররা সিরিয়াস, কিন্তু এর মধ্যেও আমাদের পুরো ডিজাস্টার টিম ঝাঁপিয়ে পড়েছে। এবার আমাদের ডিভিশনাল কমিশনার এসেছিলেন, তিনি করছেন।
আমাদের ইংলিশ বাজার শহরের মহানন্দার ধারের যে ওয়ার্ডগুলো 21 থেকে আরম্ভ হয়েছে, 13, 12, 9, 8, এই কটা ওয়ার্ডের নদীর ধারে মহানন্দার চরে প্রায় 7-8 হাজার মানুষ বাস করে এবং যারা মহানন্দার জলে এফেক্টেড হয় এবং তারা মহানন্দার জল বাড়তে শুরু করেছে, তারা নিমজ্জিত হয়েছে, একটা অধিকাংশ অংশই নিমজ্জিত হয়েছে এবং জল বাড়ছে এবং তারা অনেকটাই নিমজ্জিত হয়ে যাবে। আমাদের এখানে মাত্র একটা ফ্ল্যাট সেন্টার। আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বড় বড় কথা অনেক বলেছেন, এই ফ্ল্যাট সেন্টার হ্যান ত্যান, কিন্তু বাস্তবে দেখা গেল একটা ফ্ল্যাট সেন্টার আছে এবং সেখানে 300-400 লোকের বেশি সেখানে রাখা যায় না। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু রাস্তার মধ্যে বসবাস করছে, মাঠে, ফাঁকা মাঠে রাস্তার মধ্যে বসবাস করছে। পৌরসভা কিছু কিছু ত্রিপাল দিয়েছে, রিলিফের কোনো নামগন্ধ এখনো পর্যন্ত নাই। প্রশাসনের কাছে প্রচুর রিলিফ এসছে আমরা জানতে পারছি, কিন্তু সেইগুলো কিন্তু মানুষের কাছে ডিস্ট্রিবিউশন হচ্ছে না সঠিকভাবে। এর অজ্ঞাত কারণ কি এটা বোঝা যাচ্ছে না। এই রিলিফগুলো কি অন্য জায়গায় ঘুরপথে চলে যাচ্ছে বা কি হচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে অজ্ঞাত। কিন্তু মানুষ রিলিফ এখনো পর্যন্ত যেটা পাওয়ার দরকার সেটা পায়নি। অন্যান্য জায়গায় জেলার মানিকচকের ভূতনি, রতুয়ার, মহানন্দটোলা, বিলাইমারি, এই জায়গাগুলোতে প্রতিবার বাঁধ ভাঙার মতো পরিস্থিতি হয়। প্রশাসন এটা সমস্তটাই জানে। আমরা বারে বারে বলি যে শুকা মরশুমে কাজটা করুন বোল্ডার ফেলে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তারা শুকা মরশুমে কাজটা করে না। যখন জল বাড়ে তখন কাজ করতে আসে এবং কাজ বোল্ডার পিচিং দিয়ে হয় না, বালির বস্তা ফেলে হয় ইমার্জেন্সি বেসিসে। ফলে কি হয়, বাঁধ ভেঙে গেছে।
আজকেও ভূতনির বাঁধ ভেঙে গেছে। এবং এর থেকে একটা মানুষের মনে পরিষ্কার ধারণা হয়ে গেছে, রাজ্য প্রশাসনের কিছু অংশ, আধিকারিকরা, তৃণমূলের নেতৃত্বরা যৌথভাবে এই কাজগুলো ওই সময় করে যাতে দুর্নীতি করা যায়। বালির বস্তা কতটা নিচে চলে গেল সেটা তার খোঁজ দিতে পারে না, তার ফলে কি হয়, বাঁধ ভেঙে যায়। এবং তাই ঘটনা ঘটেছে, হাজার হাজার মানুষ আজ দুর্গত অবস্থায় পড়ে গেছে, তাদের কাছে রিলিফ নাই, ত্রিপাল নাই, একটা ভয়ঙ্কর পরিস্থিতি মালদা জেলায়। এবং এটা খুব দুর্ভাগ্যজনক। কেন্দ্রীয় সরকার গত বছর 13-14 কোটি টাকা দিয়েছে, তারপরেও কিন্তু সেই টাকারও কাজ করা হলো না, কোনো ইউটিলাইজেশন নাই, সমস্তটাই দুর্নীতি করা হচ্ছে।